ইচ্ছেটা বরাবরই অন্যদের থেকে আলাদা, পছন্দটাও। তাই মনের মধ্যে সবসময় নতুন কিছু খুঁজে বার করার একটা উন্মাদনা চলতেই থাকে। কখনো খুঁজতে খুঁজতে পেয়ে যাই, আবার কখনো পাই না। এই পাওয়া আর না পাওয়ার মধ্যেই এবারের ডেস্টিনেশন।
যেখানে দাঁড়িয়ে আছে এখান থেকে প্রচণ্ড ভয় লাগছে, মানে লিটারেলি ভয় লাগছে। আমি এত পাহাড়ে ট্রিপ করেছি, সামনের দিকে এখন তাকাচ্ছি, এখানে রেলিংটাও পর্যন্ত নেই, মানে এখানটা খোলা আর সামনেটা এরকম জায়গা, মানে নিচে যে কতটা আমি জানি না ক্যামেরায় আসবে কিনা। লিটারেলি একটা মানে যেটাকে বলা হয় ভয়ঙ্কর সুন্দর না, সেরকম ভয়ঙ্কর সুন্দর লাগছে জায়গাটা। গুড মর্নিং এভরিওয়ান, এখন সময় সকাল 9টা আর এখন আমরা রয়েছি গ্যাংটকে। আমাদের যেহেতু একটা দিনের জন্য আমরা একটা ব্রেক নিয়েছিলাম, ব্রেক মানে একটা রেস্ট করার জন্য, তাই আমরা কি করেছিলাম NJP থেকে চলে এসেছিলাম গ্যাংটকে। এই গ্যাংটক থেকে কিন্তু আমাদের আজকে গাড়ি, এখান থেকে আমাদের গাড়ি নিয়ে চলে যাবে আমাদের ডেস্টিনেশন তারেভিরে। সময় লাগবে 2 থেকে 2.5 ঘন্টা, এক্স্যাক্টলি বলতে পারছি না, কারণ আমি এর আগে যে ভিডিওগুলো দেখেছি বা ইনফরমেশনটা পেয়েছিলাম সেটা আমি দেখেছিলাম NJP থেকে। আমরা প্রথমবার গ্যাংটক থেকে যাচ্ছি, কতক্ষণ লাগবে, ওখানকার রাস্তা কীরকম, সমস্ত ডিটেলস এই ভিডিওর মধ্যে কিন্তু আমি তোমাদের দিয়ে দেবো। আমাদের ব্রেকফাস্টে ছিল চা, এক কাপ গরম চা, তার সাথে গরম গরম কচুরি আর আলু ছোলার তরকারি। আমরা যে হোটেলটাতে রয়েছি সেই হোটেলটার নাম হচ্ছে রিগাল রেসিডেন্সি। এই রিগাল রেসিডেন্সি থেকে কিন্তু আমরা বেরিয়ে যাব আর 15 মিনিটের মধ্যেই আমাদের ডেস্টিনেশন তারেবীরের জন্য। আমাদের গাড়ি ঠিক এখান থেকে নিচে রয়েছে, এখানে পার্কিং, আর আমরা রয়েছি পাহাড়ের ওপরের হোটেলের 4th ফ্লোরে। এখান থেকে কিন্তু টোটাল ভিউটা দেখা যাচ্ছে, একবার দেখাচ্ছি, দেখো আমাদের রুম থেকে কিরকম লাগছে, দারুণ একটা ভিউ। তো চলো আস্তে আস্তে লাগেজগুলো নিয়ে বেরোতে থাকি। একটু আমাদের হোটেলটা বাইরে থেকে তোমাদের দেখিয়ে দিই কিরকম। এই যে লিফট আছে, দাঁড়িয়ে রয়েছি 4th ফ্লোরে, এই লিফট এখনই আসবে, লিফটে করে নিচে চলে যাবো। আগে গ্রাউন্ড ফ্লোরে পৌঁছে গেছি, আর ভিউটা দেখো, এই হচ্ছে হোটেলের ভিউ। এখান থেকে বেরিয়ে এই নিচের এগুলো যা আছে এগুলো হচ্ছে রিসেপশন, এনকোয়ারি সব। এই যা হচ্ছে আমাদের ডাউন স্টেয়ার, সুন্দর করে গাছ গাছ লাগানো, এই ফুল গাছগুলো দারুণ লাগছে জায়গাগুলো দেখতে। এই ডাউন স্টেয়ার করে গিয়ে এটা হচ্ছে মেন রিসেপশন, এই রুমটা। এটা একটা পার্কিংয়ের জায়গা, আমাদের গাড়ি নেই। আমাদের ড্রাইভার দাদা সম্ভবত হয় ফিউলিং করতে গেছে, নাহলে ক্লাচ প্লেটের একটা প্রবলেম হচ্ছিলো কালকে দেখে, সেটা ঠিক করাতে গেছে। আর ভিউটা দেখাচ্ছি দেখো হোটেলের। পাহাড় মানেই কিন্তু ফুলের রাজ্য, শুধু ফুল আর ফুল চারপাশে দেখো। এই দেখো, এটা এক ধরনের গোলাপ হয়ে রয়েছে, আমি অর্ধেক ফুলের নামই জানি, এই যে শুধু ফুল চারপাশে।
ওই যে আমাদের হোটেল, আমরা ওই হোটেলে রয়েছি 4th ফ্লোরে। এখান থেকে এরকমভাবে উঠছে, একদম খাড়াই রাস্তা, মানে গাড়িতে যখন গাড়িটা এখান থেকে উঠছিল আমাদের সবার মোটামুটি কিন্তু খুব ভয় লাগছিল এখান থেকে উঠবে কিনা গাড়ি, কিন্তু আলটিমেটলি দেখছি ওপরে এসে আরও অনেক টুরিস্টের গাড়ি রয়েছে। আর এই ফ্রন্ট পোর্শনটা হোটেলে এত সুন্দর, এই জায়গাটা। আমরা রয়েছি পেছনে ওইটাতে, ওটার 4th ফ্লোরে। এটা কিন্তু মোটামুটি গ্যাংটকের একদম উপর দিকে, আর এখান থেকে কিন্তু পুরো গ্যাংটকের ভিউটা পাওয়া যায়। একটা ভিউ দেখাচ্ছি, দেখো, এ দেখো পুরো ভিউটা, ওপর থেকে কিন্তু ভিউটা দেখতে আরও ভালো লাগছে। চলো তাহলে রুমটা আমাদের যেটা আছে সেটা একবার দেখিয়ে দিই। এটা রুম আছে, ইউজ হচ্ছে বলে এগুলো জিনিসপত্রগুলো রয়েছে। এটা একটা বেড, এখানে একটা টেবিল দেওয়া রয়েছে, মেনু কার্ড আর টেলিফোন, এদিকে টিভি রয়েছে, একটা ফটো ফ্রেম রয়েছে, এদিকে একটা জানলা রয়েছে, এদিকে একটা জানলা রয়েছে, এখানে একটা বসার জায়গা রয়েছে, দুটো চেয়ার, আর এখানে একটা ড্রেসিং রুম রয়েছে, এরকম সুন্দর একটা ড্রেসিং রুম, এখানে একটা টেবিল দেওয়া রয়েছে। এটা হচ্ছে টয়লেট, টয়লেটটাও খুব সুন্দর ডিলাক্স একদম টাইপের, গিজার ঠান্ডার জন্য স্নান করার জন্য, আর এখানে একটা বাথটাব রয়েছে। এই হচ্ছে রুমের ভেতরে, আর রুমের একটা করিডোর রয়েছে, বারান্দা টাইপের। এই যে এই দরজাটা, এই দরজাটা যদি আমি খুলি তো এরকম একটা বারান্দা আছে, এরকম একটা বারান্দা যেখান থেকে পুরো বাইরের ভিউটা পাওয়া যাচ্ছে। এইগুলো আমাদের রুম। ফাইনালি হোটেল থেকে এসে পৌঁছেছি আমাদের গাড়ির সামনে, এই যে গাড়ি, এখানেও চুনা। তো চলো গাড়িতে উঠি, কতক্ষণ লাগে দেখা যাক। গ্যাংটক থেকে রানীপুল পার করে সিংথাম হয়ে একটু উপরে আমরা একটা দোকানে দাঁড়িয়েছি। এখানে ক্যারাম বোর্ড রয়েছে, একটু ক্যারাম বোর্ড খেলবো, 10 মিনিটের একটা ব্রেক রিফ্রেশমেন্টের জন্য খেলে তারপর আবার এখান থেকে আমরা স্টার্ট করবো টুয়ার তারেভিরের দিকে। তো এখানে পৌঁছতে আমাদের মোটামুটি লেগে গেল ঘন্টাখানেক। ঘন্টাখানেকের মধ্যে আমরা সিংথামটা পার করে জাস্ট একটু উপরে উঠেছি।
আগে থেকে তারে ভির সম্পর্কে কিছু তথ্য দিয়ে রাখি, যারা পাহাড় ভালোবাসেন আর যাবেন ভাবছেন তাদের জন্য এই তথ্যগুলো বেশ কাজে আসবে।
ফাইনালি পৌঁছে গেছি 3 ঘন্টা জার্নির পর। রাস্তা ভালো, বাট মানে কিভাবে বলবো, ভাঙাচোরা, যেরকম ল্যান্ডস্লাইড হয় ওরকম জায়গায় জায়গায় রয়েছে, বাট ভালো রাস্তা। আসতে 3 ঘন্টা লেগে গেল গ্যাংটক থেকে এখানে। তো পৌঁছে গেছি আমরা, চলো হোমস্টেটা দেখে নিই। নেমে গেছি গাড়ি থেকে, আর এই যে আমাদের হোমস্টে ওইখানে, এখান দিয়ে উঠতে হবে এই সিঁড়ি দিয়ে। চলো দেখাচ্ছি, সিঁড়ি দিয়ে উঠে এই হচ্ছে এখানকার হোমস্টে, একদম সুন্দর একটা উঠোনের মতন করা, ঘাসের, পাহাড়ের উপরে ঘাসের একটা উঠোনের মতন করা দুদিকে। আর এখান থেকে এরকম একটা ভিউ পাওয়া যাচ্ছে, পুরো একটা রেঞ্জ পাওয়া যাচ্ছে, দেখা যাচ্ছে এখান থেকে। আর এই সোজা চলে গেলে ফুল লাগানো রয়েছে, এখানে সব জায়গাতেই ফুল থাকে। এই হচ্ছে হোমস্টে পুরোটা। আর এই সোজাসুজি হচ্ছে ওনাদের অফিস। এখানে কিন্তু ওনারা একটা welcome করে, কিভাবে করে সেটা দেখাচ্ছি তোমাদের। তো এখানে welcome করে ওনারা। এখানে নতুন, মানে এই প্রথম দেখলাম, এর আগে একটা তাংতা তোদের গিয়ে আমরা দেখেছিলাম, সবাইকে এখানে ডেকেছে। তো কিভাবে welcome করছে সেটা দেখাচ্ছি। এই দাদা রয়েছে, এই দাদা আমাদেরকে এইগুলো দিয়ে welcome করবে। এইভাবে ওনারা welcome করে সবাইকে। সবাই রয়েছে, সবাইকে welcome করা হচ্ছে। দাদা বক্স নিয়ে চলে এসেছে, এই যে এখন বক্সটা সেটিং হবে। বলছে গিটার বাজাতে পারো কিনা, গিটারও রাখা রয়েছে। অনেকে আছে যারা এখানে বসে গোল করে মানে সারাউন্ড করে যখন বনফায়ার হয় তখন বসে গিটারও বাজায়, গান শোনে। তো এই যে যাচ্ছে এখান থেকে, আবার এইখানটা এইটা লাগবে, যদি গান করতে চাও তার জন্য ব্যবস্থা আছে এই যে। তো এখানে তুমি চাইলে গানও করতে পারবে, এই দাদা সব রেডি করছে। তো এখানে মোটামুটি সব রকমের কিন্তু ব্যবস্থা রয়েছে। এখানে এখন বারবিকিউ নিয়ে আলোচনা হয়ে গেল। প্রথমে বলছিল 1 কেজি চিকেন কাঠ ঠাট সব কিছু রেডি করে দেবে 1200 টাকা। তো আমরা বললাম, আমরা বিদ্যায় করেছিলাম 500 টাকা করে কেজি উইথ কাঠ। তো ফাইনালি ডিসাইড হয়েছে 1200 টাকায় 2 কিলো চিকেন, বাকি সব এনারা দিয়ে দেবে। ঠিক এই জায়গাটাতেই বনফায়ার হবে, এই জায়গাটাতে, এই কোনাটাতে আমরা বনফায়ার করবো। আর এই জায়গাটা না পুরো ঘাস, মানে ন্যাচারাল ঘাস, এই যেগুলো পুরো কার্পেটের মতন লাগছে। আর চারপাশে ফুল ফুল রয়েছে, সব কিছু রয়েছে। বারবিকিউ আমরা স্টার্ট করবো, কীভাবে হচ্ছে মেকিং সমস্ত কিছু দেখাবো বারবিকিউর। তাহলে সবার আগে তোমাদেরকে রুমটা দেখিয়ে দিই, রুমগুলো কীরকম। এই হচ্ছে এন্ট্রেন্স, দেখতে পাচ্ছ মেন গেট। এখান থেকে ঢুকবো, ঢুকলে প্রথমে লেফট সাইডের রুমটাই আমাদের। এই হচ্ছে রুম। এটা একটা দুজন শোয়ার বেড, এটা একটা সিঙ্গেল বেড এরকম। এখান থেকে এই একটা জানলা, এখান থেকে পুরো ভিউজ দেখা যাচ্ছে, দেখো এরকম। আর সামনে ফ্রন্টে একটা জানলা, যে এখানে গার্ডেনের মতন করা আছে সেটার, এখান থেকে জানলা খুললে এরকম দেখা যাচ্ছে। এখানে একটা শোপিস রাখার জায়গা করা আছে, কাভার টাইপের, এই রয়েছে। আর এখানে কিন্তু যেহেতু এগুলো হোমস্টে না, এখানে কিন্তু কমন বাথরুম, এখানে অ্যাটাচ না। কমন বাথরুমটা এখান থেকে গিয়ে এই যে খাওয়ার জায়গা, এটা হচ্ছে খাওয়া দাওয়ার জায়গা। ওখানে কিচেন, কিচেন আমাদের চিকেন রেডি হচ্ছে বারবিকিউয়ের। আর এটা হচ্ছে কমন একটা টয়লেট, নর্মাল কোমোট রয়েছে, গিজার রয়েছে উপরে।
এই হচ্ছে টোটাল রুমটা। কেমন লাগলো রুমটা দেখে নিয়েছো?
এখানে যেতে গেলে শেয়ার গাড়ির আশা না করাই ভালো, কারণ এটা namchi থেকে একটু আউট লোকেশান, তাই রিজার্ভ করে নেওয়াই ভালো। গাড়ি রিজার্ভ করতে চাইলে ছোট গাড়ি 3000 টাকা প্রতিদিন, আর বড় গাড়ি নিলে 3,500 থেকে 4,500 টাকা প্রতিদিন। হোমস্টে বেশ কম, তাই গিয়ে বুকিং করার কথা ভুলেও ভাববেন না। দরকার হলে কয়েক মাস আগে থেকে বুক করে রাখুন। বাকি প্রয়োজনীয় তথ্য ভিডিওতে পেয়ে যাবেন।
বিকেলের খাওয়ার একটা টিফিন চলে এসছে, ম্যাগি। ডিম দিয়ে যদি খেতে চাও ডিম দিয়ে বানিয়ে দেবে, নর্মাল খেতে চাও নর্মাল বানিয়ে দেবে। আমরা কী করেছি, নর্মাল ম্যাগি বানিয়েছি ব্রোকলি দিয়ে, সাথে কী করেছি ডিমটাকে হাফ বয়েল করে সেদ্ধ করে দিয়েছে, সেটা দিয়ে এখন খাওয়া দাওয়া চলছে। ইভিনিংয়ে চা চলে এসছে, আর বনফায়ার আমার পেছনে রেডি হচ্ছে। এই যে বনফায়ার রেডি হচ্ছে, এখন আমরা বনফায়ার বানাবো। বনফায়ারের সাথে হবে তন্দুরি চিকেন। বনফায়ার রেডি হয়ে গেছে আমাদের পেছনে। মোটামুটি এই কাঠগুলো আস্তে আস্তে পুড়ে লাল ছাই যেটা থাকবে তার উপরে কিন্তু বনফায়ার শুরু করে দেবো। ম্যারিনেট এখন আসেনি, চিকেনের ম্যারিনেটটা আসুক, তারপর এটা আমরা এখানে চিকেন দিয়ে শুরু করে দেবো স্টার্ট। তন্দুরি সব কিছু চলে এসছে, দাদা নিয়ে চলে এসছে এখানে, আর চিকেনটা দেখাচ্ছি। এখন ডিনার টাইম, টাইম হয়ে গেছে পাক্কা 10টা। 10টার সময় এখানে কিন্তু 10টার মধ্যে সব ক্লোজ হয়ে যায়। 10টার সময় আমাদের দিয়ে দিয়েছে খাবার দাবার গরম আছে, দেখাচ্ছি কি কি আছে। রাইস রয়েছে, চিকেন রয়েছে, ডাল রয়েছে, একটা ভাজা রয়েছে, বেগুনি রয়েছে, আর এটা কি, এটা একটা মনে হচ্ছে আচার টাইপের কিছু একটা রয়েছে, বুঝতে পারছি না। সবাই খেতে বসে গেছে এইভাবে। অনেকদিন পর কাঁসার থালে ভাত খাচ্ছি, কাঁসার থালায়, তার সাথে আমের আচার, ডাল, চিকেন, আমের আচার, একটা ভাজা, এই টোটাল জিনিস যেখানে খাওয়া দাওয়া। ডাল ভাত, তার সাথে বেগুনি আর আমের আচার, সাথে ছোট্ট ছোট্ট চিকেন, অসাধারণ ডিনার।
সকাল সকাল ঘুম থেকে উঠেই হাতে এক কাপ গরম চা, আর কি চাই পাহাড়ের সাথে। সকালের ব্রেকফাস্ট চলে এসেছে। ব্রেকফাস্টে কী কী আছে দেখাচ্ছি। এটাতে রয়েছে আলুর একটা সবজি তরকারি, এটাতে রয়েছে পরোটা, সম্ভবত এটা আটার আছে, আটার পরোটা করা আছে, সাথে ডিম সেদ্ধ, আর রয়েছে এটা একটা লোকাল কোনো একটা সবজির বললে আমের আচারের মতন হয় সেরকম একটা আচার। এই চারটে জিনিস এখানে দেওয়া রয়েছে টোটাল আমাদের ব্রেকফাস্টে। সকালবেলা বেরিয়ে পড়েছি। আমাদের হোমস্টের ঠিক ওপর দিকে একটা স্পট রয়েছে যেখানে হেঁটে যাওয়া যায়। তারেভিরের যে মেন স্পট সেটা নয়, আর একটা স্পট আছে যেখানে হেঁটে যাওয়া যায়। তো গাড়ি চলে এসছে এখানে, আনমোল ভাই ব্যাঠা হুয়া। তো এখান থেকে আমরা এখন ওই স্পটটাতে যাবো, ওখান থেকে ব্যাক করার সময় তারেভিরের মেন জায়গাটা যাবো। তো এখান থেকে 2 মিনিট লাগলো হোটেল, মানে আমাদের হোমস্টে থেকে এখানে আসলাম। এখান থেকে আবার আমাকে উপরে উঠতে হবে, এই রাস্তাটা দিয়ে উপরে উঠে যেতে হবে ভিউ পয়েন্টে। তো চলো আস্তে আস্তে এগোই, দেখি কতটা রাস্তা, কতক্ষণ লাগে যেতে। আর অনেকটাই উপরে যেতে হবে। আর এখানে মোটামুটি যা দেখতে পাচ্ছি একদম পুরো খাড়াই রাস্তা এরকম। তো চলো, আমার সাথে अनमोल দাও আছে, अनमोल भाई मेरे साथ जा रहा है। हर जगह पे वो मेरा कंपनी दे रहा है, क्योंकि बाकी যারা আছে মাঝে মাঝে হিন্দি বলতে হচ্ছে, তাকে अनमोल भाई को समझ में आए तो बोल रहा था उसको वीडियो में मैं दिखा नहीं रहा हूँ, वो हम लोगों के साथ 5 दिन से आज, তো ওকে হিন্দি বললেও ভালো বুঝতে পারছে, বলতেও পারছে কথা। তো আমরা যাচ্ছি এখন হেঁটে উপরের দিকে উঠতে হবে ভিউ পয়েন্টে। ভিউ পয়েন্টে গিয়ে ওখান থেকে দেখবো কীরকম লাগছে। কিছুটা পথ হেঁটে চলে এসেছি, এখান থেকে ভিউ পয়েন্টটা দেখা যাচ্ছে, জানি না ক্যামেরা দেখা যাবে কিনা। ওই যে এখানটা ছোট্ট করে, অতটা উঠতে হবে এখন আমাদের। আর হাঁপিয়েও যাচ্ছি। আর কিন্তু মানে মেন কথা হচ্ছে, সব থেকে বড় কথা হাঁপিয়ে গেল না, এই যে ভিউটা, এই যে সামনে দেখো ভিউটা দেখো, এই পাইন গাছ একদিক দিকে, আর আমরা এরকমভাবে উপরের দিকে উঠে যাচ্ছি। আনমোল ভাই সামনে আছে, আনমোল ভাই আমার আগে আগে যাচ্ছে, লোকাল লোক, কোনো সমস্যা নেই উঠতে নামতে। কিন্তু এখন বলছে গাড়ি চালাতে চালাতে একটু মানে এই ওঠা নামার ব্যাপারটা এখন গাড়িতেই সারাদিন হয়ে যায়, তো ওনারও একটু প্রবলেম হচ্ছে। তো চলো উপর দিকে উঠি। সামনে যা রাস্তা দেখছি রীতিমতন ভয় লাগছে, এখান থেকে যেতে হবে এই পাথরের উপর দিয়ে হেঁটে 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 উপরে এগোই আস্তে আস্তে, না এগোলে তো ওখানে পৌঁছতে পারবো না, এগোতে তো হবেই হাঁটতে। অনেকটা খারাপ রাস্তা, এইরকম অবস্থা, এর মধ্যে দিয়ে হেঁটে হেঁটে উপরে উঠতে হবে। একটু শ্বাসকষ্ট হচ্ছে, হাঁটতে গেলে পাহাড়ে হবেই, আর এটা 10,000 ফুট, শ্বাসকষ্ট হওয়াটা স্বাভাবিক। চলো দেখি, আনমোল ভাই তো আমার অনেক আগে চলে গেছে।
হাঁটতে হাঁটতে প্রায় পৌঁছে গেছি, এই যে সামনে একদম পাহাড়ের টপে এটা। এখানে পৌঁছতে পৌঁছতে অবস্থা খারাপ হয়ে গেছে। এখান থেকে পুরো দেখা যাচ্ছে সাউথ সিকিমটা, এই যে পুরো আমাদের হোমস্টে, ওই যে এখান থেকে হোমস্টে দেখা যাচ্ছে ওই নিচে। আর
ওরা হোমস্টে, ওদিকে তারেবীর।
তারেবীরও দেখা যাচ্ছে। তারেবীর আমরা যাবো এক্ষুনি। তারেবীরটা ওরকম রেঞ্জগুলোর উপর দিয়ে উপর দিয়ে হেঁটে যেতে হবে। ভিউ পয়েন্ট থেকে পুরো দেখা যাচ্ছে, ক্যামেরা আসবে না আমি জানি। ওই যে রেঞ্জটা পাহাড়ের, ওটা হচ্ছে তারেবীরের রেঞ্জটা, মানে অ্যাকচুয়াল যেখানে আমরা যাবো এবার। আর আমাদের হোমস্টেটাই সোজাসুজি দেখা যাচ্ছে। তো ভিউ পয়েন্ট থেকে একবার দেখে নি কীরকম লাগছে। হাঁপিয়ে গেছি, খুব কষ্ট হচ্ছে। একদম খাড়াই রাস্তা, মানে নর্মালি ট্রেকের রাস্তাগুলো যেরকম হয় সেরকম না, একদম পুরো স্ট্রেট। হাঁপিয়ে গেছি। ফাইনালি পৌঁছেছি সেই জায়গাটায়, যেই জায়গাটা আমরা ওই নিচ থেকে স্টার্ট করেছিলাম। ওখান থেকে হাঁটতে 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 ওই দিক দিয়ে ঘুরতে ঘুরতে গাড়িতে হাফ রাস্তা এসেছি। তারপর ওখান থেকে চড়াই করতে করতে উপরে উঠে এই হচ্ছে ভিউ পয়েন্ট। এখান থেকে পুরো রেঞ্জটা দেখা যাচ্ছে চারপাশে। এই রাস্তাটা সামনে আরও চলে গেছে, কোথায় গেছে জানি না। সামনে পুরো পাইন গাছের বন, আর এটা এরকমভাবে লাগছে দেখতে। যেখান থেকে যাচ্ছি শুধু রাস্তাটা সামনে দেখো একবার, এরকম পুরো একদম ঢুকে গেলাম পাইন গাছের জঙ্গলে, একদম অন্ধকার, উপরে বড় বড় পাইন গাছ এরকম। এখান থেকে হাঁটতে হাঁটতে এবার নিচের দিকে যাবো, যেখানে গাড়ি রয়েছে, ওখান থেকে তারেবীর। হোটেল থেকে চেক আউট করছি, এখান থেকে বেরিয়ে আমরা এখন যাবো তারেবীরের অ্যাকচুয়ালি যে স্পটটাতে। তো গাড়ি চলে এসেছে, গাড়ি আমার সাথেই গেছিলো, আবার ব্যাক করে চলে এসেছে। লাগেজগুলো গাড়িতে তুলবো, তুলে তারেবীর এখান থেকে 10 মিনিট লাগবে আমাদের হোমস্টে থেকে। তো ওখানে গিয়ে ওই জায়গাটার সম্বন্ধে কী কী ডিটেলস আছে, কীভাবে যেতে হবে, সমস্ত কিছু দেখাচ্ছি। চলো আগে গাড়িতে লাগেজটা তুলে দিই। তো গাড়ি রেডি, এখানে সবাই রেডি হয়ে গেছে, লাগেজ তোলা হয়ে গেছে উপরে। তো চলো আস্তে আস্তে তারেবীরের দিকে এগাই। চলে এসেছি হোমস্টে থেকে, 15 মিনিট সময় লাগলো। গাড়ি থেকে নামবো, সামনে এসে তারেবীর। গাড়ি এখানে পার্কিং করে দিয়েছি লেফট সাইডে, আর আমার ঠিক সামনে এই যে হচ্ছে গেট, এখান থেকে কিন্তু হাঁটা শুরু হবে। পুরো পাহাড়ের টপ থেকে হেঁটে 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 তোমরা যেতে পারবে একদম এখানকার যে ভিউ পয়েন্ট আছে। আর এখানে টিকিট কাউন্টার আছে, টিকিট কাউন্টারে কত করে টিকিট একবার জিজ্ঞেস করে নি।
40 টাকা করে।
40 টাকা করে টিকিট। এই যে টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট করতে হবে। টিকিট করে এখান থেকে ওয়াকিংসটা শুরু হচ্ছে।
টিকিট কাটা হয়ে গেছে, আর সামনের দিকে এই যে সবাই যাচ্ছে। চলো আস্তে আস্তে এগোই। 10,000 ফুট উঁচুতে 3500 ফুট টোটাল হচ্ছে রেঞ্জটা, তোমরা হেঁটে যেতে পারবে। এরকমভাবে করা রয়েছে, এরকম করা রয়েছে। সামনে কিন্তু যখন উঠবে নামবে তখন সিঁড়ি করা, এখানটা ফ্ল্যাট রয়েছে, এখানে এরকম জায়গা, এখানে সমস্ত ডিটেলসগুলো দেওয়া রয়েছে। আর পুরো হেঁটে 3500 ফুট অবধি তুমি হেঁটে যেতে পারবে। হাইট হচ্ছে এটা 10,000 ফুট। এখান থেকে কিন্তু পুরো হাঁটতে হবে। দেখো এই যে সিঁড়িটা, এই যে এরকমভাবে গেছে, এরকমভাবে গিয়ে ওখান থেকে নেমে এখান থেকে নেমে ওই পাহাড়ের রেঞ্জ অবধি চলে গেছে। তো এখান থেকে হাঁটা শুরু করেছি, হাঁটতে হাঁটতে পুরো অত অবধি যাবো। আর সব থেকে বড় কথা, এখান থেকে ভিউটা পাওয়া যাচ্ছে, দেখো পুরো নিচের ভিউটা, এক কথা একটা অসাধারণ ভিউ পয়েন্ট এখানকার। এই তারেভিরের আশেপাশে কিন্তু হোমস্টে একটু দূরে, মোটামুটি ওই 8 কিলোমিটার 7 কিলোমিটার দূরে। আর এখানে একদম স্পটেই একটা হোমস্টে রেডি হচ্ছে, এটা এখনও রেডি হয়নি। এইটা যদি রেডি হয়ে যায়, এই যে তারেভিরের স্পট, আর একদম পাশেই হচ্ছে একটা হোমস্টে। আমি অনেকটা চেষ্টা করেছিলাম এখানে বুক করা, কিন্তু এটা এখনও চালুই হয়নি, এটা আন্ডার কনস্ট্রাকশন চলছে এখনও। রয়েছি যেটা এইমাত্র দেখাচ্ছিলাম সেই রিসর্ট, তারেভির রিসর্টের ভিতরে চারপাশটা একবার দেখে নাও কীরকম। ওখানে একটা ক্যাফেটেরিয়া রয়েছে, গান টান চলছে। আর এদিকে হচ্ছে হোমস্টেগুলো, ঠিক আমার বাদিকে এইগুলো হচ্ছে হোমস্টে। এই ওপরে I love tareveer লেখা, মানে একদম স্পটের মধ্যেই হচ্ছে এইটা সিচুয়েটেড। এটা আমি ভেবেছিলাম চালু হয়নি, অনলাইনে এখন দেখছিলাম, বাট আমি এখন দেখছি যে চালু হয়ে গেছে, লোকজন রয়েছে এখানে। কোথা থেকে হাঁটতে হাঁটতে কোথায় চলে এসেছি, মানে একদম পয়েন্টে চলে এসেছি। হাঁটছি আমরা ওই উপর থেকে, ওখান থেকে হাঁটতে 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 সিঁড়ি দিয়ে এখন এখানে। আর এখান থেকে ভিউটা দেখো, পুরো একদম ডিফারেন্ট ভিউ। আর একটুখানি গেলেই কিন্তু আমরা পুরো ভিউ পয়েন্টটাতে পৌঁছে যাবো, অ্যাকচুয়ালি তারেভিরের যে ভিউ পয়েন্টটা। পৌঁছে গেছি প্রথম ভিউ পয়েন্টে, এই যে আমার পেছনে। আর এবার সামনে আরও রাস্তা আছে, আমরা সামনের দিকে যাবো আস্তে আস্তে। রাস্তা দেখেছো পুরো স্ল্যাব করা, সিঁড়ি যেরকম হয় সেরকম স্ল্যাব করা। আর বাঁদিক হচ্ছে এরকম ঝাউবন আর পাইন গাছ, আর ডান দিক হচ্ছে একটা ভয়ঙ্কর সুন্দর যাকে বলে সেরকম, মানে পুরো নিচের গ্রামটা দেখা যাচ্ছে, পুরো ভিউ পয়েন্ট এখান থেকে পাওয়া যাচ্ছে। আমরা এবার আস্তে আস্তে একটু সামনের দিকে এগোই, সামনের দিকে গিয়ে দেখে আসি এর পরে কী কী আছে, কারণ এটা অনেক লম্বা একটা রাস্তা, এখান থেকে পুরো হাঁটতে হাঁটতে যেতে হবে তোমাদেরকে। হাঁটতে হাঁটতে চলে এসেছি সেকেন্ড, মানে অর্থাৎ লাস্ট, এটাই হচ্ছে লাস্ট ভিউ পয়েন্ট। আর এই সামনে গিয়েই কিন্তু রাস্তা ওখানটা শেষ হয়ে যাচ্ছে। একটু আস্তে আস্তে চলো এগাই, এগিয়ে দেখি রাস্তাটা কোথায় গিয়ে শেষ হচ্ছে, কারণ আমি সামনে দেখতে পাচ্ছি স্লাইড হয়েছে, এখানে একটা পয়েন্ট ছিল কিছু, এই পয়েন্টটাতে কী সিচুয়েশন আছে সেটা একবার দেখে নিই।
এখানে কিন্তু এত অবধি আর কেউ আসছে না, ওই লাস্ট যে ভিউ পয়েন্টটা দেখালাম পেছনের অত অবধি লোকজন আসছে। এখান থেকে এসে এখানেই শেষ। এখানে একটা মন্দির রয়েছে, এ দেখো এইখানটাতে কিন্তু রাস্তা ফিনিশ। এখান থেকে আবার একটা কিছু করা রয়েছে যেটা ভেতরে কিন্তু ওটা রেডি না, ওগুলো টাইলসগুলো এখনো বসানো হয়নি। এত অবধি এসে এখানে এটা শেষ হয়ে গেছে। এখান থেকে জিনিস জায়গাটা তৈরি হয়েছে, কিন্তু দেখা যাচ্ছে কিন্তু ওখানে কিন্তু আর সিঁড়ি নেই, এগুলো কাজ হচ্ছে, মানে সেট করা নেই পাথরগুলো। আর এই জায়গাটা এরকম অবস্থা। এখানে একটা মন্দির, ছোট্ট মন্দিরের মতন করা রয়েছে। আর একটু আগে গিয়ে দেখি, এই জায়গাটাতে আমি যদি উঠি, উঠে এখান থেকে একটা ভিউ নিশ্চয়ই পাওয়া যাবে। দেখো ভয়ঙ্কর একটা ভিউ, ভয়ঙ্কর। আমরা ওই মাথা থেকে হাঁটতে হাঁটতে এসেছি, ছোট্ট, জানি না ক্যামেরা দেখা যাচ্ছে কিনা, ওখান থেকে হাঁটতে হাঁটতে এখানে চলে এসেছি। আর এখান থেকে এই জায়গাটা অবধি লাস্ট, এত অবধি লাস্ট। তারপরেও কাজ হচ্ছে, ওটা নিচের দিকে চলে গেছে, কিন্তু ওখানটা যাওয়া যাবে না, এত অবধি লাস্ট। আমরা এবার ভিউ পয়েন্টের দিকে চলে যাবো একটুখানি। প্রচণ্ড হাওয়া এখানে, মানে এটা হচ্ছে একদম পাহাড়ের ফ্রন্টটা, তার আগে হচ্ছে এরকম খাই, হাওয়া এতটা আসছে এখানে দেখলে বুঝতে পারবে কিরমভাবে উঠছে এগুলো। যেখানে দাঁড়িয়ে আছে এখান থেকে প্রচণ্ড ভয় লাগছে, মানে লিটারেলি ভয় লাগছে। আমি এত পাহাড়ে ট্রিপ করেছি, সামনের দিকে যখন তাকাচ্ছি এখানে রেলিংটাও পর্যন্ত নেই, মানে এখানটা খোলা আর সামনেটা এরকম জায়গা, মানে নিচে যে কতটা আমি জানি না ক্যামেরায় আসবে কিনা। লিটারেলি একটা মানে যেটাকে বলা হয় ভয়ঙ্কর সুন্দর না, সেরকম ভয়ঙ্কর সুন্দর লাগছে জায়গাটা। আজকের এই ভিডিওটা এত অবধি, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দেবে। নেক্সট ভিডিও আসা অবধি তোমাদের জন্য অপেক্ষা করবে। টিল then সবাই খুব ভালো থাকবে, টাটা।